বাটারফ্লাই হাত হ্যান্ড পুরাতন ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ আমাদের হাত হ্যান্ড সেলাই মেশিনের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করলো। কল্যানপুর নাভানা গার্ডেন রাজিয়া টাওয়ার থেকে মেশিনটাকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হলো। সারা বাংলাদেশের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে বিস্তারিত আপনারা জানতে পারবেন। কেন হাত হ্যান্ড মেশিন আপনারা যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন এবং অল্প জায়গার মধ্যে সেট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। কেন যা অল্প জায়গার মধ্যে কমপ্লিট করে আপনারা চালাতে পারবেন, যেখানে খুশি সেখানে রেখে চালাতে পারবেন। যা যাদের জায়গা কম, মেশিন রাখার মতন জায়গা নাই, তারা এই মেশিনটা আমাদের কাছে নিতে পারেন। ইউজ পরিমাণ পুরাতন নতুন সেলাই মেশিন আমাদের কাছে আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এভাবে সারা বাংলাদেশে খুব সুন্দর করে দেখিয়ে বুঝিয়ে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের টিম থেকে বুঝে নিতে পারবেন।